মহাদেবের গলায় সাপ থাকে কেন? পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় বাসুকী নাগকে দড়ির আকারে মন্দার পর্বতের চারপাশে জড়িয়ে দিয়ে মন্থন করা হয়েছিল। এর ফলে বাসুকী নাগের সারা শরীর রক্তে ভেসে যায়। এই সময় সমুদ্র মন্থন থেকে কালকূট বিষ বের হলে দেবতারা ও অসুরেরা তা সামলাতে পারেনি। তখন মহাদেব সেই বিষ নিজের গলায় ধারণ করেন। এই সময় বাসুকী নাগও ভগবান শিবকে সাহায্য করার জন্য কিছু বিষ গ্রহণ করে থাকেন। তবে এই বিষ পান করার ফলে বিষাক্ত সাপের কোনো প্রভাব পড়েনি, কিন্তু বাসুকীর ভক্তি দেখে মহাদেব তুষ্ট হন ও তাকে গলায় জড়িয়ে নেন। গলায় সাপ থাকা মানে ভয়, মৃত্যু ও বিষের ওপর মহাদেবের সম্পূর্ণ নিয়ন্ত্রণ। তিনি শুধু সৃষ্টি ও ধ্বংসের দেবতা নন, তিনি হলেন আশ্রয়দাতা, রক্ষাকর্তা। হর হর মহাদেব।